আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চমতলা স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে ইন্ডিয়ান পার্টিওয়ার থ্রি পিসগুলো একেবারে রেডিমেড কালেকশনের মধ্যে দেখিয়ে দিব। খুব চমৎকার ডিজাইনে চলে আসছে। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় বর্তমানে আপনারা চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনারা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। আর এটার কাজটা কিন্তু একেবারে উপর থেকে করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর সুতোর কাজ করা সম্পূর্ণ পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনার নতুন বছরের কালেকশনে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ 2024 সালের লেটেস্ট মডেলে রেডিমেডের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটা দেখেন, হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি আছে একটু দেখি আপু। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর প্যান্টের কোমরে কিন্তু খুব সুন্দরভাবে ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরেই চলে আসবে। আর এটার মূল আকর্ষণ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ গর্জিয়াস কাজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ভরাট কাজ করা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। আপনারা দেখতেই পাচ্ছেন ওড়নাটার ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে। আর এটার মধ্যে আরো তিনটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
2000 ভাইয়া।
এগুলোর প্রাইস পড়বে 2000 করে। আপনারা আজকের ভিডিওতে এই টাইপের ড্রেসগুলো যেটাই নেবেন এগুলোর প্রাইস পড়বে 2000 করে। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো কিন্তু ঈদের আগের ড্রেসগুলো আমি দেখাচ্ছি আপনাদের, এগুলো কিন্তু ঈদের সময় একটু হলেও প্রাইসটা বাড়বে। সো আপনারা যদি এখন নিয়ে নেন তাহলে প্রাইসটা একটু কমে পাবেন। এই যে দেখেন অনেক সুন্দর কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। সাইজগুলো থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে অনলি 2000 টাকা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো, যার যে ডিজাইনগুলো ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে আজকের ভিডিওতে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়ার ড্রেসগুলো পাচ্ছেন। আর এই ড্রেসগুলো চাইলে আপনার বিয়ের প্রোগ্রামে বা পার্টি প্রোগ্রামে পরার জন্য আপনি নিতে পারেন, যে কোনো অনুষ্ঠানের জন্য সুন্দর হবে। এই যে হাতায় কাজ করা দেখেন। আর এটার সাথে কি আছে, এই যে দেখেন প্যান্টটা। ওকে, আমরা একটু ওড়নাটা দেখাই। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন, প্রাইসটা পড়বে 2000 টাকা। এটার সাদা কালারটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান কালারটা আপনাদের অনেক সুন্দর। বিশেষ করে যারা সাদা কালার পরতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর কাজ করা। আমি আবারও আপনাদের দেখাই, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এটা হোয়াইট কালারের মধ্যে, অনেকেই কিন্তু হোয়াইট কালার আপনারা পছন্দ করেন, নতুন বছরের কালেকশনে চাইলে এটা নিতে পারেন। মার্কেটে আসলে এখন এই ড্রেসগুলো আপনারা পাবেন, প্রাইস পড়বে 2000 করে। প্যানেলে দেখেন কাজ করা আছে প্যান্টের, খুবই সুন্দর। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য একটা ডিজাইনে, এটা ব্লু কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আর বিশেষ করে যারা গলার নিচের কাজটা একটু ভারী কাজের মধ্যে পড়তে চান, এই আপনারা কামিজটা নিতে পারেন। অনেক সুন্দরভাবে কাজ করা আছে স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু খুব সুন্দর কাটার করা আছে, দেখেন সম্পূর্ণ আপনারা লাক্সারি কাজের পাচ্ছেন পার্টি ওয়ার। আর এটার সাথে কি আছে আপু?
এটার সাথে একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, প্যান্টে কিন্তু কাজ করা থাকবে। আর ওড়নাটা কিন্তু মূল আকর্ষণ, ওড়নাটা অনেক সুন্দর। যদি ওড়নাটা আপনাদেরকে দেখাই, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা, দেখেন গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার। আর এটার মধ্যে কিন্তু আরও তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। আমি তিনটা কালার আপনাদেরকে খুলে দেখাবো স্ক্রিনশটের জন্য। আর যারা সরাসরি চলে আসতে চান তারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে। এখন স্কোয়ার ফ্যাশনে আসলে কিন্তু আপনারা 2024 সালের লেটেস্ট মডেলের এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এটার সাথে প্যান্টটা দেখি আপু। হ্যাঁ, এই যে দেখেন ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন। ওড়নাটা একটু দেখি। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে অনলি 2000 টাকা। এখন নিলে কিন্তু এগুলো প্রাইসগুলো আপনারা অনেক রিজনেবল পেয়ে যাবেন। ঈদের সময় কিন্তু প্রাইসটা বাড়বে, এটা আপু কিন্তু জানিয়ে দিয়েছে আপনাদেরকে। আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো। 38 থেকে 44 বডি মাপে আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ওকে, এই আরেকটা কালার গাইজ দেখেন, সুন্দর সুন্দর কালারে চলে আসছে এগুলো ঈদ কালেকশনে। যারা বিশেষ করে মার্কেটে এখন আসতে পারছেন না, নতুন মডেলের ড্রেস চান, এগুলো আপনারা নিতে পারেন অনলাইনে অর্ডার করে। প্রাইস পড়বে 2000 করে। ওকে, নেক্সট কালারটা আমরা একটু দেখি, এটা একটু দেখি। হ্যাঁ, লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আপনাদের। এটা থাকবে স্কাই কালারের মধ্যে, অনেক সুন্দর দেখেন, লাইট স্কাইয়ের মধ্যে অনেক চমৎকার। আপনার গলার কাজটা দেখেন অনেক সুন্দর, মডেলিং টাইপ স্টাইলে গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর দেখেন, প্যানেলে কিন্তু কাজ করা। আর এগুলোর প্রাইস পড়বে 2000 করে। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের এমন একটা চমৎকার কামিজ দেখাবো মেহেদি কালারের মধ্যে, খুবই আনকমন এবং এই কামিজটা কিন্তু রেয়ার, এটা কিন্তু অ্যাভেলেবেল এখনো মার্কেটে হয়নি। আপনাদের কাজটা একটু আমি বুঝিয়ে বলি। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, অনেক গর্জিয়াস দেখেন। যারা একটু ভারী গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন, অনেক সুন্দর, কাজটা নতুন থাকবে। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে আর কি আছে আপু?
প্যান্ট আছে ভাইয়া, আর ওড়না আছে।
এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, খুলে দেখাচ্ছি আপনাদের।
দোপাট্টা।
ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে, খুবই চমৎকার। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই যে ফ্রন্ট সাইডটা আমি দেখাই আপনাদের। এই যে দেখেন সাইডের কাজগুলো দেখেন অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আপনার হাতে নিলে বুঝতে পারবেন বা পরলে ড্রেসটা খুবই সুন্দর। আর এটার মধ্যে কিন্তু আপনারা আরও তিনটা কালার পাবেন, মোট চারটা কালার পাবেন। এগুলোর প্রাইস থাকবে 2000 করে। আর এই প্রাইসটা কিন্তু এখন আপনারা রিজনেবল পাচ্ছেন এক হিসাবে, ঈদের আগে ভিডিও, ঈদের সময় কিন্তু এগুলোর প্রাইসগুলো বাড়বে, আপু কিন্তু বলে দিয়েছে। সো যারা এখন নেবেন তারা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। ওকে, নেক্সট কালারটা আমরা একটু দেখি। এই কালারটা এখানে কিন্তু আপনারা লাইট ডিপ মিলিয়ে নিতে পারবেন, বিভিন্ন টাইপের কালার আছে, যার যেটা ভালো লাগবে আর কি আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর, এটা একটু লাইট কালারের মধ্যে দেখেন। এগুলো কিন্তু আপনারা 2000 টাকায় পাচ্ছেন, এখন খুব নর্মাল প্রাইসে পাচ্ছেন। ঈদের সময় কিন্তু এগুলো প্রাইসটা একটু বাড়বে। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর, এটা 3 নম্বর কালারটা। এগুলোর প্রাইস পড়বে 2000 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে যায় একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।